নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পরিবারের সামনে বড় রহস্য খুলবে, এ কথা কেউ জানবে না। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বড় বিশ্বাসঘাতকতা হতে চলেছে, সাবধান। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের ব্যাপারে আপনাদের উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পেতে পারেন। একাধিক পথে আপনাদের আয় বৃদ্ধি পাবে। একটু সাবধানে চলাফেরা করতে হবে, বিপদের যোগ্য রয়েছে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট আজ সারাদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে চলেছে। আজ দিনটিতে আপনারা নিজের প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য ছোট বাচ্চাদের চকলেট গিফট করবেন, এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। রক্তচাপ ও পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আজ সারাদিন পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, না হলে অযথা কষ্ট বৃদ্ধি পাবে। প্রিয়জনের কারণে আপনার ব্যবসায়িক অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে, পারিবারিক ক্ষেত্রে এ খুবই খারাপ থাকবে। আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে পঁচাশি, ভাগ্যশালী দিক হবে পশ্চিম, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন পিতামাতার কথা মতো চললে আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো কাটবে। স্ত্রীদের মত নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকতে হবে। কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদ ঘটতে পারে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট আজ সারাদিন কাজকর্ম খুব ভেবেচিন্তে করতে হবে, না হলে কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। গান বাজনার প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে আপনার বিবাদ হতে পারে। আজ সারাদিন ভালো লোকের সঙ্গে থেকে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। প্রেমের ব্যাপারে আপনার অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। আজ গরিব মানুষদের সাহায্য করতে পেরে বা গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। বন্ধুর কারণে আপনার বিপদ থেকে আজাদ হতে পারে। আগুন থেকে আপনাদের বিপদের সম্ভাবনাও রয়েছে। তর্কে জয়লাভ করতে পারবেন। তবে দিনটিতে আপনাদের আর্থিক চাপ বৃদ্ধি পাবে। সংসারের জন্য অনেক করে বদনাম জুটবে আপনার কপালে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। দিনের শেষে পিতা মাতার চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা করতে পারবেন। কোনো এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার জন্য আনন্দ লাভ পাবেন। অশুভ কাজের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। আজ খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। সন্তানের জন্য আপনার গর্ববোধ হতে পারে। তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে তেমন ভালো সুযোগ পাবেন না। সকলের সঙ্গে খুবই আনন্দে দিনটি কাটাতে চলেছেন। পেশার কারণে দূরে যাওয়ায় আপনার কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনার ভালো কিছু ঘটতে পারে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। ব্যবসায় বৃদ্ধি পাবে। দুর্ঘটনা থেকে আপনাদের সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। তবে দিনটিতে চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আজ সারাদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবে। দিনের শেষে কর্মস্থানে আপনার সম্মান বৃদ্ধি পাবে। পিতার জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনটিতে প্রিয়জনের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। দূরে বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীর সঙ্গে ভালো ব্যবহারের জন্য আপনারা সুনাম পেতে পারেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। দাম্পত্য জীবনে আপনার মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি বৃদ্ধি পাবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরের বাইরে সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ পেশার ব্যাপারে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য নিতে হবে। কুম্ভ রাশি চোদ্দই আগস্ট দিনটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে এগোতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ বৃদ্ধি পাবে। কাজের জায়গায় আপনাদের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে আপনাদের কাজের সময় নষ্ট হতে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটতে পারে। তবে দিনটিতে আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আজ আপনাদের বড় বিশ্বাসঘাতকতা হতে পারে। ব্যবসায়িক বিবাদ থেকে আপনারা সাবধানে থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য আপনাদের বিবাদ বৃদ্ধি পাবে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আজ আশা অনুরূপ আয় বৃদ্ধির যোগ্য রয়েছে। প্রতিবেশীর সঙ্গে আপনারা বিবাদে যাবেন না, না হলে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আপনার আইনি ঝটাস আসতে পারে। পেটের সমস্যার জন্য আপনার দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।